প্রিয় শ্রোতা, আজকের এই বিশেষ মুহূর্তে আপনি এমন একটি গভীর বার্তা গ্রহণ করতে চলেছেন, যা শুধুমাত্র আপনার অন্তরের অন্তঃস্থলে প্রতিধ্বনিত হবে না, বরং আপনার সমগ্র জীবনকে এক নতুন পথে পরিচালিত করতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার কল্পনার মধ্যেই লুকিয়ে রয়েছে এক অসাধারণ শক্তি? এমন একটি শক্তি যা আপনার ভবিষ্যৎকে নতুনভাবে গঠন করতে পারে, আপনার ভাগ্যকে এক নতুন দিগন্তের দিকে এগিয়ে নিতে পারে। এই শক্তি কেবল কল্পনার সীমাবদ্ধতায় আটকে নেই, বরং এটি সৃষ্টিকর্তার এক মহান উপহার, যা সঠিকভাবে ব্যবহার করলে আপনাকে আপনার সত্যিকারের উদ্দেশ্যের কাছে পৌঁছে দিতে পারে। আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি কল্পনা মহাবিশ্বে একটি শক্তিশালী সংকেত পাঠায়, যা সৃষ্টিকর্তার নির্ধারিত পরিকল্পনার সাথে মিলিত হয়ে আমাদের বাস্তবতাকে রচনা করে। তাই আজকের এই মুহূর্তটি কেবল একটি সাধারণ সময় নয়, এটি সেই বিশেষ সময় যখন সৃষ্টিকর্তা আপনাকে আহ্বান জানাচ্ছেন, যাতে আপনি আপনার কল্পনার শক্তিকে উপলব্ধি করতে পারেন এবং এর মাধ্যমে নিজের ভবিষ্যৎ নতুন করে গড়ে তুলতে পারেন। আপনি কি প্রস্তুত এই বার্তাকে গ্রহণ করতে? আপনি কি তৈরি সৃষ্টিকর্তার পরিকল্পনাকে উপলব্ধি করে নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে? কারণ আজ সৃষ্টিকর্তা ও মহাবিশ্ব একসঙ্গে আপনার জন্য সম্ভাবনার এক নতুন দ্বার উন্মুক্ত করেছেন। ব্রহ্মাণ্ড সবসময় আমাদের সাথে কথা বলে, আমাদের সামনে সংকেত পাঠায়, কিন্তু আমরা কি সেই সংকেতগুলো পড়তে পারি? আমরা কি সত্যিই বুঝতে পারি যে আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, আমাদের গভীর অন্তর্দৃষ্টি, এসবই এক শক্তিশালী বার্তা যা মহাবিশ্বে প্রতিফলিত হয়? আমরা অনেক সময় ভাবি, জীবন কেবল ঘটনাগুলোর একটি প্রবাহ, যেখানে আমরা কেবল দর্শক। কিন্তু সত্য কি তাই? নাকি আমরা নিজেরাই আমাদের বাস্তবতার স্রষ্টা? আমাদের চিন্তাগুলোই কি আমাদের ভাগ্যের ভিত্তি তৈরি করছে? আজ আমরা এক গভীর সত্য উন্মোচন করব, কিভাবে আপনার কল্পনা ও অবচেতন মন ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযোগ স্থাপন করে এবং কিভাবে আপনি এই মহাজাগতিক শক্তিকে নিজের পক্ষে কাজে লাগাতে পারেন। ব্রহ্মাণ্ডের সাথে আপনার সংযোগ কেবল কল্পনায় সীমাবদ্ধ নয়, এটি একটি বাস্তব প্রক্রিয়া। সঠিকভাবে চিন্তা ও কল্পনার মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎকে নতুনভাবে রচনা করতে পারেন। আপনি যদি জানেন কিভাবে এই শক্তিকে ব্যবহার করতে হয়, তাহলে আপনার স্বপ্ন শুধুই কল্পনা হয়ে থাকবে না, তা ধীরে ধীরে আপনার বাস্তবে পরিণত হবে। আপনি কি প্রস্তুত ব্রহ্মাণ্ডের এই রহস্যকে উন্মোচন করতে? আপনি কি তৈরি নিজের কল্পনার শক্তিকে কাজে লাগিয়ে আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে? প্রথম অধ্যায়, আপনার কল্পনার শক্তি। বিজ্ঞান বলে, আমাদের মস্তিষ্কের প্রতিটি চিন্তা এক শক্তিশালী তরঙ্গ তৈরি করে, যা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। আমরা যা কল্পনা করি তা কেবল আমাদের মনের গহীনে সীমাবদ্ধ থাকে না, বরং সেই কল্পনাগুলো শক্তির রূপ নিয়ে চারপাশের বাস্তবতাকে প্রভাবিত করতে শুরু করে।
প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তা একটি সংকেতের মতো কাজ করে, যা ব্রহ্মাণ্ড গ্রহণ করে এবং তার প্রতিক্রিয়া দেয়। আপনি যদি প্রতিদিন নেতিবাচক চিন্তা করেন, আমি পারব না, আমার জীবনে ভালো কিছু ঘটবে না, সবকিছু আমার বিপক্ষে যাচ্ছে, তাহলে মহাবিশ্ব সেটাই প্রতিফলিত করে। কারণ মহাবিশ্ব শুধু শক্তি ও কম্পনের ভাষা বোঝে, আপনার ভাবনার অর্থ নয়। আপনি যদি হতাশা ও ভয় ছড়ান, তাহলে মহাবিশ্ব সেটিকেই আরও দৃঢ়ভাবে আপনার জীবনে ফিরিয়ে দেবে। কিন্তু যদি আপনি ইতিবাচক কল্পনার শক্তি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জীবনও ইতিবাচক দিকেই প্রবাহিত হতে শুরু করবে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখনই আপনি কোনো কিছু দৃঢ়ভাবে কল্পনা করেন, সেটি বাস্তবে ঘটার সম্ভাবনা বেড়ে যায়? আপনি কারো ফোন কলের কথা ভাবলেন, কিছুক্ষণ পরেই সেই ব্যক্তির ফোন চলে এল। আপনি যদি সাফল্যের কথা ভাবেন, আপনি লক্ষ্য করবেন আপনার সামনে নতুন সুযোগ আসছে। আপনি যদি মনে মনে বিশ্বাস করেন যে আপনি সুখী হবেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনে সুখের অনুভূতিগুলো প্রসারিত হতে শুরু করবে। এটি শুধুমাত্র কাকতালীয় নয়, এটি মহাবিশ্বের নির্দিষ্ট নিয়মের একটি অংশ। আপনার কল্পনার শক্তি আপনার ভবিষ্যৎকে গঠন করে। আজ থেকে কিভাবে আপনি আপনার কল্পনাকে ইতিবাচক ও শক্তিশালী করে তুলতে পারেন, তা গভীরভাবে জানব। দ্বিতীয় অধ্যায়, সকালে ব্রহ্মাণ্ডের শক্তিকে কাজে লাগানোর রহস্য। সকাল হল সেই সময় যখন আপনার অবচেতন মন সবচেয়ে বেশি সংবেদনশীল থাকে। সারারাত ঘুমের মধ্যে আপনার মন অবচেতন স্তরে কাজ করে, এবং যখন আপনি জেগে ওঠেন, তখন সেটি এখনও পূর্ববর্তী অবস্থায় থাকে, একটি শূন্যপত্রের মতো, যেখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তাই এই সময় আপনি যা কল্পনা করবেন, সেটিই সবচেয়ে শক্তিশালীভাবে ব্রহ্মাণ্ডে প্রতিফলিত হবে। কেন সকালে কল্পনার শক্তি বেশি কার্যকর? সকালে মস্তিষ্ক আলফা ও থিটা তরঙ্গে থাকে, যা কল্পনা ও অবচেতন মনের সাথে সংযোগ স্থাপনের জন্য সবচেয়ে উপযোগী অবস্থা। এই সময় আপনার মন অতীতের নেতিবাচক স্মৃতি বা ভবিষ্যতের দুশ্চিন্তায় আচ্ছন্ন থাকে না, বরং এটি সহজেই নতুন বিশ্বাস গ্রহণ করতে পারে। ব্রহ্মাণ্ডে ইতিবাচক সংকেত পাঠানোর জন্য এটি সেরা মুহূর্ত, কারণ তখন আপনার মন মহাবিশ্বের শক্তির সাথে সর্বাধিক সংযুক্ত থাকে। সকালের প্রথম মুহূর্তগুলোকে ইতিবাচকভাবে ব্যবহার করার জন্য করণীয়। ১. জেগেই ধন্যবাদ জানান। প্রতিদিন সকালে উঠে প্রথমেই মনে মনে বলুন, আমি কৃতজ্ঞ, কারণ মহাবিশ্ব আজও আমাকে নতুন এক সম্ভাবনার দিন উপহার দিয়েছে। এটি কেবল আপনার মনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে রাখবে না, বরং মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতার শক্তি ছড়িয়ে দেবে। ২. গভীর শ্বাস নিন এবং মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন।
মহাবিশ্বের শক্তিকে অনুভব করুন এবং কল্পনা করুন যে আজকের দিনটি আশ্চর্যজনক কিছু নিয়ে আসতে চলেছে। ৩. নিজের লক্ষ্যগুলো কল্পনা করুন। প্রতিদিন সকালে অন্তত ২-৫ মিনিট ধরে চোখ বন্ধ করে আপনার স্বপ্নগুলোর বাস্তবায়নের দৃশ্য কল্পনা করুন। ভাবুন আপনি ইতিমধ্যেই সফল হয়েছেন, আপনি সেই জীবনে বাস করছেন যা আপনি কল্পনা করেন। ৪. ইতিবাচক অ্যাফার্মেশন বলুন। সকালের প্রথম কথা হওয়া উচিত আপনার নিজের জন্য ইতিবাচক বার্তা। উদাহরণস্বরূপ, আমি শক্তিশালী, আমি সৃষ্টিকর্তার আশীর্বাদ প্রাপ্ত। আজকের দিনটি আমার জন্য নতুন সুযোগ এনে দেবে। আমি আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সক্ষম। ৫. আকাশের দিকে তাকান এবং মহাবিশ্বের শক্তিকে অনুভব করুন। ব্রহ্মাণ্ডের বিশালতার দিকে তাকান, নিজের ক্ষুদ্রতাকে উপলব্ধি করুন এবং বুঝুন, আপনার চিন্তা, আপনার বিশ্বাস এবং আপনার শক্তি এই মহাবিশ্বের সাথেই সংযুক্ত। সকালের এই মুহূর্তগুলোতে আপনি যা কল্পনা করবেন, সেটি আপনার সারা দিনের বাস্তবতা নির্ধারণ করবে। তাই আপনি কি ভাবছেন, কি অনুভব করছেন, সেটি গুরুত্ব সহকারে নির্ধারণ করুন। আজকের সকাল কি আপনার জীবনে একটি নতুন শুরু আনবে? আপনি কি প্রস্তুত ব্রহ্মাণ্ডের শক্তিকে গ্রহণ করতে? তৃতীয় অধ্যায়, অবচেতন মন ও কল্পনার সংযোগ। আপনার অবচেতন মনের রহস্য। আপনার অবচেতন মন এক বিশাল শক্তির আধার। এটি ঠিক যেন এক গভীর সমুদ্রের মতো, যেখানে আপনার প্রতিটি চিন্তা ঢেউয়ের মতো প্রতিধ্বনিত হয় এবং ধীরে ধীরে আপনার বাস্তবতাকে রচনা করে। আপনি যদি এটিকে ইতিবাচক বার্তা দেন, তাহলে এটি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে, আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে সাহায্য করবে এবং আপনাকে এক নতুন জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আপনি যদি নিজেকে সন্দেহ করেন, যদি নেতিবাচক চিন্তায় নিজেকে আবদ্ধ করেন, আমি পারব না, আমার ভাগ্যে ভালো কিছু নেই, আমি ব্যর্থ হব, তাহলে অবচেতন মন সেই বার্তাগুলো গ্রহণ করে এবং সেটিকেই আপনার বাস্তবে পরিণত করে। অবচেতন মনের তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ১. এটি কোনো ভালোমন্দের পার্থক্য বোঝে না, আপনি যা ভাববেন সেটি এটি গ্রহণ করবে। ২. এটি বারবার শোনা কথা বিশ্বাস করতে শুরু করে, তাই নেতিবাচক কথা নিজেকে কখনো বলবেন না। ৩. এটি আপনার কল্পনার ওপর ভিত্তি করে বাস্তবতা তৈরি করে। আপনি যা কল্পনা করবেন, অবচেতন মন সেটির বাস্তব প্রতিফলন ঘটানোর চেষ্টা করবে। তাহলে সমাধান কি? প্রতিদিন ইতিবাচক চিন্তা করুন। নিজেকে শক্তিশালী বার্তা দিন, আমি সফল, আমি আনন্দে আছি, মহাবিশ্ব আমার পক্ষে কাজ করছে।
নেতিবাচক চিন্তা আসার সাথে সাথে সেগুলোকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করুন। আপনার অবচেতন মনকে শক্তিশালী করে তুলুন এবং দেখুন কিভাবে আপনার জীবন ধাপে ধাপে বদলে যায়। আপনার চিন্তা ও কল্পনা ব্রহ্মাণ্ডের প্রতি আপনার আহ্বান। প্রতিটি চিন্তা, প্রতিটি কল্পনা এক শক্তিশালী বার্তা যা আপনি মহাবিশ্বের দিকে পাঠাচ্ছেন। আপনি যা কল্পনা করবেন, সেটিই আপনার জীবনে ফিরে আসবে। যদি আপনি সাফল্যের কথা ভাবেন, মহাবিশ্ব আপনার সামনে সুযোগের দরজা খুলে দেবে। যদি আপনি ভয়ের কথা ভাবেন, সেটিও বাস্তবে রূপ নেবে। তাই এখনই সিদ্ধান্ত নিন, আপনি কি আপনার কল্পনাকে ইতিবাচক ও শক্তিশালী করতে চান, নাকি অজানা ভয় ও সন্দেহের মধ্যে হারিয়ে যেতে চান? আপনার কল্পনার শক্তিকে ইতিবাচকভাবে গড়ে তুলুন। মহাবিশ্বের প্রতি আত্মবিশ্বাস রাখুন। সঠিক পথে চলার জন্য আপনার অবচেতন মনকে প্রশিক্ষিত করুন। আপনার ভবিষ্যৎ আপনার হাতেই। এখনই সিদ্ধান্ত নিন, আপনি কি কল্পনা করতে চান। চতুর্থ অধ্যায়, ব্রহ্মাণ্ড কিভাবে আপনার জন্য কাজ করে। আপনি যদি বিশ্বাস করেন, তাহলে মহাবিশ্ব কাজ শুরু করবে। আপনার কল্পনা শুধু মনের খেলা নয়, এটি এক বাস্তব শক্তি যা আপনার জীবনকে নতুনভাবে গঠন করতে পারে। আপনি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে আপনার কল্পনা বাস্তবে পরিণত হবে, তাহলে মহাবিশ্ব সেই বাস্তবতাকে তৈরি করার জন্য কাজ শুরু করবে। কারণ মহাবিশ্ব সবসময় আপনার চিন্তার প্রতিফলন ঘটায়। মনে রাখবেন, ব্রহ্মাণ্ড কখনোই আপনার চিন্তাকে প্রশ্ন করে না। এটি কখনো বলে না, তুমি এটা পাওয়ার যোগ্য কিনা। এটি কখনো বলে না, তোমার স্বপ্ন সত্যি হওয়ার মতো শক্তিশালী কিনা। বরং এটি নিঃশর্তভাবে আপনার প্রতিটি ভাবনাকে সত্য বলে ধরে নেয় এবং সেই অনুযায়ী বাস্তবতা তৈরি করতে শুরু করে। আপনি যদি ভাবেন, আমি ব্যর্থ হব, তাহলে মহাবিশ্ব সেটিকে বাস্তব করবে। আপনি যদি ভাবেন, আমি সফল হব, তাহলে মহাবিশ্ব সেটিকেই বাস্তবে পরিণত করবে। তাই এখনই শুরু করুন, নেতিবাচক চিন্তা ছেড়ে দিন, সন্দেহ ও ভয়কে বিদায় জানান এবং ইতিবাচকতার দিকে অগ্রসর হন। আপনার কল্পনা শুধু স্বপ্ন নয়, এটি আপনার ভবিষ্যৎ গড়ার শক্তিশালী হাতিয়ার। আপনি যা ভাববেন, সেটাই আপনার বাস্তবতা হয়ে উঠবে। যদি আপনি ইতিবাচক চিন্তা করেন, আত্মবিশ্বাস ধরে রাখেন এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাস স্থাপন করেন, তাহলে সাফল্য ধীরে ধীরে আপনার জীবনের অংশ হয়ে উঠবে। নেতিবাচকতার পরিবর্তে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন, সন্দেহকে আত্মবিশ্বাসে রূপান্তর করুন এবং ভয়কে সাহস দিয়ে জয় করুন। আপনার কল্পনার শক্তিকে কাজে লাগান এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার পক্ষে কাজ শুরু করে। আপনার কল্পনাকে আপনার জীবনের সাফল্যের হাতিয়ার বানান, এখনই শুরু করুন।
আজকের দিনটি কেবল একটি সাধারণ দিন নয়, এটি হতে পারে আপনার জীবনের নতুন সূচনা, নতুন সম্ভাবনার দ্বার। প্রতিটি মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনাকে একটি সুযোগ দিচ্ছে, কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই সুযোগ গ্রহণ করতে প্রস্তুত? আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে আপনার কল্পনার মধ্যে অসীম শক্তি লুকিয়ে আছে, যা আপনার ভবিষ্যৎকে রূপান্তরিত করতে পারে? আপনি কি প্রস্তুত ব্রহ্মাণ্ডের শক্তিকে গ্রহণ করতে, যা আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করবে? আপনি কি আজ থেকেই ইতিবাচক কল্পনার মাধ্যমে নিজের ভবিষ্যৎ গড়তে চান? এখনই সিদ্ধান্ত নিন, আপনার চিন্তা, আপনার কল্পনা এবং আপনার বিশ্বাসই আপনার জীবনের দিশা নির্ধারণ করবে। আপনার সামনে এখন দুটি পথ খোলা, একটি আপনার অতীতের সমস্ত দ্বিধা, সংশয় এবং নেতিবাচকতার মধ্যে আপনাকে আটকে রাখবে, যেখানে আপনি একই পুরনো সীমাবদ্ধতাগুলোর মধ্যে ঘুরপাক খেতে থাকবেন। আর অন্যটি হল একটি নতুন দিগন্ত, যেখানে আপনি নিজের কল্পনাকে শক্তিতে পরিণত করে ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযোগ স্থাপন করবেন এবং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করবেন। প্রথম পথটি সহজ মনে হতে পারে, কারণ এটি পরিচিত, কিন্তু এটি আপনাকে আগের মতোই সীমাবদ্ধ করে রাখবে। দ্বিতীয় পথটি নতুন ও অনিশ্চিত হতে পারে, কিন্তু এটি আপনার সম্ভাবনাকে মুক্ত করবে এবং আপনাকে সেই জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যা আপনি সত্যিই চান। আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ গঠন করবে, আপনি কোন পথ বেছে নেবেন। আপনার চিন্তাই আপনার বাস্তবতা তৈরি করে, আপনি যা ভাববেন, সেটাই আপনার জীবনে প্রতিফলিত হবে। তাই ইতিবাচক কল্পনা করুন, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার শক্তি অর্জন করুন এবং মহাবিশ্বকে আপনার পক্ষে কাজ করতে দিন। আপনার বিশ্বাসই আপনার ভবিষ্যতের ভিত্তি, এবং যখন আপনি নিজের কল্পনার শক্তিকে উপলব্ধি করেন, তখন জীবন বদলে যেতে শুরু করে। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন যে আপনার কল্পনা বাস্তব হতে পারে, তাহলে এই বার্তাটি শেয়ার করুন এবং অন্যদেরও অনুপ্রাণিত করুন, কারণ ইতিবাচকতা ছড়িয়ে দেওয়া মানেই মহাবিশ্বকে আরও সুন্দর করে তোলা।